আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব গ্রাম বাংলার কিছু অসাধারণ দৃশ্য এবং কিছু শীতকালীন পিঠার ভিডিও। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটা দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। আর বন্ধুরা আপনারা আসলে পাশে না থাকলে এভাবে এগিয়ে যেতে পারবো না। আর ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম, এখানে সবাই সবাইকে সাপোর্ট করলে আমরা তবে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো আর কথা বাড়াবো না, আমি নিজেও একটু ঘুরে ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখাই।
छोड़ दी खुदाई मैंने तेरे लिए, जन्नत सजाई मैंने तेरे लिए, छोड़ दी खुदाई ओ तेरे लिए, झूमूं दीवाना बन के तेरे लिए, वादा है मेरा मैं हूँ तेरे लिए, होना कभी तू जुदा तेरे लिए, जीऊं दीवाना बन के तेरे लिए, वादा है मेरा मैं हूँ तेरे लिए, होना कभी तू जुदा।
ओ भीगी भीगी रात में लेकर के तुझको साथ में, मदहोश हुए जाए हम आवाज लेकर ये दिखा।
जरा पास तू आ मेरे, धीरे से छू जा मुझे, खो जाऊं तेरे प्यार में, बाहों में भर ले मुझे, वो तेरे लिए झूमूं दीवाना बन के तेरे लिए, वादा है मेरा मैं हूँ तेरे लिए, होना कभी तू जुदा तेरे लिए, झूमूं दीवाना बन के तेरे लिए, वादा है मेरा मैं हूँ तेरे लिए, होना कभी तू जुदा।
আর বন্ধুরা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাহির থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।